রজব আলী খান। রজব আলী খান ব্রিটিশ ভারতের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন সৈনিক ছিলেন, যিনি হাবিলদার রজব আলী নামে পরিচিত। আঠারোশত সাতান্ন সালে সিপাহী বিপ্লবের সময় চট্টগ্রামের বিদ্রোহের নেতৃত্ব দেন। তারা ব্রিটিশ জেলখানায় আক্রমণ করে সকল বন্দীকে মুক্ত করে। সিপাহী জামাল খানকে সাথে নিয়ে দুই, তিন ও চার নম্বর কোম্পানির বিদ্রোহের নেতৃত্ব দেন এবং ব্যারাকে হামলা চালিয়ে হাতি, গোলাবারুদ ও প্রয়োজনীয় অন্যান্য রসদ নিয়ে চট্টগ্রাম ত্যাগ করে। তবে বিভিন্ন স্থানে লড়াই করতে গিয়ে একসময় রসদের অভাবে বিদ্রোহীরা শক্তিহীন হয়ে পড়ে। শেষে আঠারোশত আটান্ন সালের নয় জানুয়ারি সিলেটের মণিপুরে ইংরেজ বাহিনীর সঙ্গে এক লড়াইয়ে পরাজিত হয়ে তিনি গহীন পার্বত্য জঙ্গলে আত্মগোপন করেন। পরে তার আর কোনো সন্ধান আর পাওয়া যায়নি। জন্ম ও বসবাস। হাবিলদার রজব আলীর পরিচয় কিছুটা অস্পষ্ট। বিভিন্ন ইতিহাসবিদ ও গবেষকরা ধারণা করেছেন তিনি সন্দ্বীপ এলাকার বাসিন্দা ছিলেন। তরুণ বয়সে সিপাহী হিসেবে যোগ দেন এবং বিদ্রোহের পূর্বে তিনি চার নম্বর কোম্পানির হাবিলদার পদে উত্তীর্ণ হন। ইংরেজ সেনাবাহিনীর চৌত্রিশ নম্বর নেটিভ বেঙ্গল পদাতিক বাহিনীর একশো বিশ জন হাবিলদার ছিলেন। হাবিলদার রজব আলী তাদের একজন। ক্যাপ্টেন পিএইচকে ডিউলের অধীনে চট্টগ্রাম পাহাড়তলি সংলগ্ন প্যারেড গ্রাউন্ডের সেনানিবাসে তার বসবাস ছিল। চট্টগ্রামে সিপাহী বিপ্লব। আঠারোশত সাতান্ন সালের বারো নভেম্বর চট্টগ্রামে চারশত সিপাহী চৌত্রিশ বেঙ্গল রেজিমেন্ট এদেশীয় সৈনিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহের ডাক দেন। চট্টগ্রামের সিপাহীদের মধ্যে ব্যারাকপুরের সিপাহীদের একটা দলও ছিল। ধারণা করা হয় তারাই সেখান থেকে তারা বিদ্রোহের অগ্নিমন্ত্র বহন করে নিয়ে এসেছিল। সিপাহীরা অস্ত্রাগার এবং ট্রেজারিতে হামলা করে অস্ত্র এবং রসদপাতি সংগ্রহ করে। ওই সময় বেশ কিছু অফিসার হতাহতের ঘটনা ঘটে। ব্রিটিশ সৈন্যরা আতঙ্কে সমুদ্রে জাহাজে আশ্রয় নেয়। ওই দিন চট্টগ্রাম ত্রিশ ঘণ্টা ব্রিটিশ শাসন থেকে মুক্ত ছিল। বিদ্রোহীরা স্থির করেছিল যে তারা ইংরাজের রাজত্ব ছেড়ে স্বাধীন ত্রিপুরার নিরাপদ অঞ্চলে গিয়ে আশ্রয় নেবে। বিদ্রোহী সিপাইদের পরিচালনার ভার এসে পড়ল হাবিলদার রজব আলী খাঁর উপরে। বেঙ্গল রেজিমেন্টের ক্যাপ্টেন পি এইচ কে দেওলের রিপোর্টে স্থানীয় সূত্রের বরাতে বলা হয়, রজব আলী বিদ্রোহী বাহিনীকে নিয়ে ফেনী নদী পার হয়ে ত্রিপুরা সীমানার দিকে যাত্রা করেছেন। তবে তার আগেই চট্টগ্রামের কমিশনার ত্রিপুরা রাজার কাছে সংবাদ পাঠালেন বিদ্রোহী সিপাইদের প্রতিহত করার জন্য। ত্রিপুরার রাজা ইংরেজদের সাথে হাত মিলিয়ে বিদ্রোহীদের ঠেকানোর জন্য প্রস্তুতি নেয়। বিদ্রোহীরা সীতাকুণ্ড হয়ে দুই ডিসেম্বর তারিখে স্বাধীন ত্রিপুরার প্রবেশদ্বারে গিয়ে পৌঁছল। গিয়ে দেখল বহু সশস্ত্র সৈন্য সেখানে তাদের প্রতিহত করার জন্য অপেক্ষা করছে। বাধ্য হয়ে বিদ্রোহীরা কুমিল্লার পাহাড়ি এলাকার দিকে অগ্রসর হতে থাকেন। কিন্তু ত্রিপুরার সেনাবাহিনী তাদেরকে ধাওয়া করে। অতঃপর বিদ্রোহীরা দুর্গম পথ পাড়ি দিয়ে মণিপুর রাজ্যের কাছাকাছি সিলেট পৌঁছে যায়। সীমান্তবর্তী এলাকায় সিলেট লাইট ইনফ্যান্ট্রির মেজর বাইং সেখানে বিদ্রোহীদের উপরে হামলা করে। তীব্র যুদ্ধে মেজর বাইং নিহত হন এবং তার অধীন ইংরেজ বাহিনী পরাজিত হয়।
এরপরেও ইংরেজ ও স্থানীয় বাহিনীর সাথে সঙ্গে তাদের খণ্ড খণ্ড যুদ্ধ হয়। পরপর কয়েকটা যুদ্ধে তাদের পক্ষের অনেক লোক মারা যায়। যারা বেঁচে ছিল আক্রমণের তীব্রতায় শেষ পর্যন্ত তাদের পার্বত্য অঞ্চলে গিয়ে আশ্রয় নিতে হয়। শেষ জীবন। হাবিলদার রজব আলী শেষবারের মতো যুদ্ধে অবতীর্ণ হন করিমগঞ্জের মালগ্রামে। বিদ্রোহী বাহিনী পার্বত্য এলাকা জেলা কাছাড়, হাইলাকান্দি ইত্যাদি পাড়ি দিয়ে মোহনপুর চা বাগানের নিকটবর্তী সাবাসপুরে অবস্থান নেয়। কিন্তু স্থানীয় জমিদারদের চরদের মাধ্যমে ইংরেজ বাহিনী সে খবর পেয়ে যায় এবং লেফটেন্যান্ট রসের নেতৃত্বে অতর্কিতে হামলা করে। হাবিলদার রজব আলী তার অল্প সংখ্যক সৈন্য নিয়ে যুদ্ধে লিপ্ত হন, কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পরাজিত হন। সত্তর জন বিদ্রোহী সিপাহী মারা যায়। এরপরেও আহত হয়ে এবং ক্ষুধা যন্ত্রণা মারা যায় আরও কিছু। হাবিলদার রজব আলী সহ তিন বা চারজন সিপাহী শেষ পর্যন্ত বেঁচেছিলেন। ইংরেজ বাহিনীর অব্যাহত অনুসরণের মুখে তারা গহীন পাহাড়ি জঙ্গলে হারিয়ে যান। ইংরেজ বাহিনীর ফাইনাল রিপোর্ট এ বলা হয় তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। লোকচক্ষুর অন্তরালেই একসময় হাবিলদার রজব আলীর জীবনের সমাপ্তি ঘটে। বন্ধুরা, এটাই ছিল হাবিলদার রজব আলীর সংক্ষিপ্ত জীবনী। আজকের পর্বটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এমন বিশিষ্ট ব্যক্তিদের জীবনী সম্বন্ধে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।